গল্প আর সিনেমার ভবিষ্যতের গাড়িগুলো এখন আর শুধু কল্পনাতে নয়। প্রযুক্তির উন্নতির সাথে সাথে আমরা এমন এক যুগের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি যেখানে যানবাহন মানেই শুধু সড়কে চলার নয়, বরং উড়ন্ত গাড়ি, সুপার স্পিড হাইপারলুপার, এমনকি স্বয়ংক্রিয় চালকবিহীন পরিবহনের ভবিষ্যৎও আমাদের হাতের নাগালে। আজকের এই ভিডিওতে আমরা জানব এমন কিছু আশ্চর্য যানবাহনের কথা যা হয়তো আগামী দশকে আমাদের পরিবহন ব্যবস্থায় এক বৈপ্লবিক পরিবর্তন আনবে। ফ্লাইং কার। উড়ন্ত গাড়ি কল্পনা করে অনেকেই হয়তো অবাক হন, তবে জানলে অবাক হবেন এই উড়ন্ত গাড়ি এখন আর গল্পের মধ্যে সীমাবদ্ধ নয়। বিভিন্ন কোম্পানি ইতিমধ্যে ফ্লাইং কার তৈরির দিকে অনেকটা এগিয়েছে। এয়ারবাস, টেরাফুগিয়া এবং অ্যারোমোবাইলসের মতো কোম্পানিগুলো ইতিমধ্যে ফ্লাইং কারের প্রোটোকল তৈরি করেছে। এরা এমনভাবে ডিজাইন করা যাতে আকাশপথে চলাচল করার পাশাপাশি সড়কেও সহজেই চলতে পারে। মূলত এটি ড্রোন এবং গাড়ির সমন্বয়, যেখানে ইলেকট্রিক ব্যাটারি দিয়ে এটি আকাশে উঠতে পারে। তবে মূল চ্যালেঞ্জটি এখন এর নিরাপত্তা, নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং নিয়মবিধি তৈরি করা। ফ্লাইং কার প্রযুক্তি পূর্ণাঙ্গভাবে চালু হলে আমাদের শহরের ট্রাফিক জ্যাম আর অতিরিক্ত যানজটের সমস্যা হয়তো অনেকটাই দূর হয়ে যাবে। হাইপারলুপার। এবার আসি এক দ্রুতগতির যোগাযোগ মাধ্যম হাইপারলুপারে। এটি এমন একটি প্রযুক্তি যা সুপার স্পিড ট্রেনের চেয়েও দ্রুতগামী। প্রথমবারের মতো 2013 সালে এলন মাস্ক এই কনসেপ্টটি উত্থাপন করেন। হাইপারলুপের মূল ধারণাটি এমন যে একটি টিউবের মধ্যে ভ্যাকুয়াম পরিবেশ তৈরি করে ভেসে থাকা ক্যাপসুলগুলোকে ম্যাগনেটিক ভ্যালিডেশন সিস্টেমের মাধ্যমে ছুটানো হয়। এই ক্যাপসুলগুলো প্রতি ঘন্টা 1200 কিলোমিটার পর্যন্ত গতি তুলতে সক্ষম, যা বর্তমানে প্রচলিত ট্রেনের চেয়েও অনেক দ্রুত। ভবিষ্যতে হাইপারলুপারের মাধ্যমে শহরের মধ্যবর্তী দূরত্ব কয়েক মিনিটেই অতিক্রম করা যাবে। কিন্তু এটি পুরোপুরি চালু হওয়ার আগে পরিবহন নিরাপত্তা, খরচ এবং পরিবেশের উপর এর প্রভাব সম্পর্কে আরও গবেষণা প্রয়োজন। Drone taxi. ভাবুন তো, এমন এক গাড়িতে উঠেছেন যা রাস্তার পরিবর্তে আকাশপথে আপনাকে গন্তব্যে পৌঁছে দেবে। ড্রোন ট্যাক্সি সেই ধারণাকে বাস্তবে রূপ দিতে প্রস্তুত। এটি মূলত একটি ইলেকট্রিক এয়ার ট্যাক্সি, যেখানে চালক ছাড়াই স্বয়ংক্রিয়ভাবে যাত্রী পরিবহন করা যাবে। ইহ্যাং, ভেলোকপার এবং উবারের মতো কোম্পানিগুলো ইতিমধ্যে ড্রোন ট্যাক্সির উপর কাজ করছে। এগুলো সাধারণত 1 থেকে 2 জন যাত্রী বহনের সক্ষমতা রাখে এবং শহরের ট্রাফিক এরিয়া দ্রুত যাত্রী গন্তব্যে পৌঁছে দিতে পারে। বর্তমান যুগে স্মার্টফোনের মাধ্যমে ড্রোন ট্যাক্সি বুক করা, স্বয়ংক্রিয়ভাবে চালিত এই যানটি পরবর্তী যুগে ট্যাক্সি পরিষেবাকে অনেক সহজ করবে। তবে এটি ব্যাপকভাবে চালু হওয়ার আগে নীতি নিয়ন্ত্রণ এবং নিরাপত্তা পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Self driving car. যদি আপনার গাড়ি নিজেই আপনাকে গন্তব্যে পৌঁছে দিতে পারত, কেমন হতো? সেলফ ড্রাইভিং বা চালকবিহীন গাড়ি নিয়ে বর্তমান সময়ে ব্যাপক গবেষণা চলছে এবং গুগল, টেসলার মতো বড় কোম্পানিগুলো এই প্রযুক্তিকে উন্নত করতে নিরলস কাজ করে চলছে। এ ধরনের গাড়ি মূলত সেন্সর, ক্যামেরা এবং লিডার টেকনোলজি ব্যবহার করে রাস্তায় পরিবেশ বিশ্লেষণ করে চলতে পারে এবং কোনো মানব চালকের সাহায্য ছাড়াই পথ চলা সক্ষম। তবে সেলফ ড্রাইভিং গাড়ির প্রযুক্তি নিয়ে এখনও কিছু চ্যালেঞ্জ আছে, যেমন রাস্তার জটিল পরিবেশে সঠিক সিদ্ধান্ত গ্রহণ এবং নিরাপত্তা। তবে আশা করা যায় অদূর ভবিষ্যতে চালকবিহীন গাড়ি চলাচল সাধারণ মানুষের জন্য সহজলভ্য হবে।
Maglev train. এবার আসি ট্রেনের ভবিষ্যৎ নিয়ে। চীনে চালু হওয়া ম্যাগলেভ ট্রেন একেবারে নতুন প্রজন্মের ট্রেন, যেখানে চাকার পরিবর্তে ম্যাগনেটিক এভিয়েশন প্রযুক্তি ব্যবহার করে চলাচল করে। ম্যাগলেভ ট্রেন চাকার ঘর্ষণ এড়িয়ে চুম্বক শক্তির সাহায্যে ভেসে চলার কারণে অত্যন্ত দ্রুত গতিতে গতি তুলতে পারে। এই প্রযুক্তিতে চলাচলকারী ট্রেন প্রতি ঘন্টায় 600 কিলোমিটার গতিতে চলতে পারে, যা দূরত্ব কমাতে নতুন দিগন্ত উন্মোচন করছে। বিশেষ করে শহরের মধ্যে দ্রুতগতির পরিবহনের জন্য এটি একটি কার্যকর সমাধান হতে পারে, তবে নির্মাণ খরচ এবং রক্ষণাবেক্ষণের জন্য এটি কিছুটা ব্যয়বহুল। পরিবহন ব্যবস্থা কেবলমাত্র যাতায়াতের সীমাবদ্ধ থাকছে না, বরং প্রযুক্তি এবং উদ্ভাবনের মেলবন্ধনে এটি হয়ে উঠছে আধুনিকতার প্রতীক। আগামী দিনে হয়তো উড়ন্ত গাড়ি, হাইপারলুপার কিংবা স্বয়ংক্রিয় চালকবিহীন গাড়ি হয়ে উঠবে আমাদের জীবনের অংশ। আপনার মতে কোন প্রযুক্তিটি আমাদের পরিবহন ব্যবস্থায় সবচেয়ে বড় প্রভাব ফেলতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না।